আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। এটা হচ্ছে পাখির চোখে স্বপ্ন কুটির। পাখির চোখে স্বপ্ন কুটির কেন বলছি? আমার বড় অপার ছেলে রিমনের এত বেশি পছন্দ হয়েছে আমার শ্বশুরবাড়ি, আমার বাড়িটা, তাই ও ড্রোন দিয়ে চার পাঁচটা ভিডিও করে নিয়েছে। আর আমিও সেই ভিডিও ক্লিপটা আপনাদের সাথে শেয়ার করার লোভটা সামলাতে পারলাম না। আলহামদুলিল্লাহ, এটাই আমার স্বপ্নকুটির। আমাকে অনেকেই ইনবক্সে প্রশ্ন করেছেন আমি কেন স্বপ্নকুটিরে এত বেশি ইনভেস্টমেন্ট করছি। মানে আমি তো এসে থাকি মাত্র একদিন দুই দিন, সর্বোচ্চ এক সপ্তাহ, তবু কেন প্রতিবার নিত্য নতুন জিনিস এনে আমার স্বপ্নকুটিরটাকে সাজাচ্ছি? আসলে এই প্রশ্নের উত্তরটা দিতে গেলে অনেক কিছু বলতে হবে। শুধু সংক্ষেপে এটুকুই বলবো, এর নামটার নামটা দিয়ে নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা এটা কেন স্বপ্নকুটির। এটা সামান্য একটা ছোট্ট একটা ঘর, কিন্তু এটা আমাদের কাছে অনেক কিছু। যদি প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে একটা বাড়ির, একটা ঘরের, কিন্তু আমার স্বপ্নটা হয়েছিল যেদিন লাল টুকটুকে বসে যে বাড়িতে এসেছিলাম, সেদিনই আমার মনের ভিতর স্বপ্নটা তৈরি হয়েছিল। চারপাশের কিছু পারিপার্শ্বিক কারণে বিয়ের প্রথম দিনই আমার নিজের মধ্যে খুব শখ জেগেছিল আমার একটা ঘরের, আমার একটা স্বপ্ন কুটির হবে, আমার একটা ঘর হবে, আমার স্বামীর ঘর হবে, আমার ঘর হবে। আলহামদুলিল্লাহ, পরম করুণাময়ের কাছে অনেক কান্নাকাটি করেছি, আল্লাহ আমার প্রার্থনা কবুল করেছে। হয়তো আমার শাশুড় শাশুড়ি দুজনের দোয়া ছিল, আমার আব্বু আম্মুর দোয়া ছিল বলেই হয়তো আজ স্বপ্নটা পূরণ করতে পেরেছি। তাই এটা আমাদের স্বপ্নকুটির। তাই সবটুকু দিয়ে, নিজেদের সবটুকু দিয়ে এই স্বপ্নকুটিরটাকে সাজাতে চাই, এই স্বপ্নকুটিরটাকে গোছাতে চাই, রাঙিয়ে তুলতে চাই আমাদের স্বপ্নকুটিরকে। এরপরে আরও অনেকেই জানতে চেয়েছেন, এবার তো বাড়িতে স্বপ্নকুটির হয়েই গেল, এবার শহরে ফ্ল্যাট নিচ্ছি কবে? আসলে আমার আর কোনো স্বপ্ন নেই, গাড়ি বাড়ি গয়নাগাটির প্রতি সত্যিই কোনো স্বপ্ন নেই। আমাদের দুজনের এখন একটাই স্বপ্ন, আর সেই স্বপ্নের নাম হচ্ছে নিহাল মুন। নিহাল মুনকে মানুষের মতো মানুষ করে গড়ে তোলার, প্রকৃত শিক্ষায় শিক্ষিত করে তোলাই হচ্ছে আমাদের এখন একমাত্র স্বপ্ন। এই যে মানুষটা অক্লান্ত পরিশ্রম করে চলছে, কেন জানেন? শুধু নিহাল মুনকে মানুষের মতো মানুষ করে গড়ে তোলার জন্য। মানুষের মতো মানুষ করে গড়ে তোলার মালিক তো সৃষ্টিকর্তা, আমরা তো ওসিলা মাত্র, কিন্তু আমাদের চেষ্টা তো করতেই হবে। সর্বোচ্চ চেষ্টা দিয়ে ওদেরকে প্রকৃত মানুষ করে গড়ে তোলার চেষ্টা করতে হবে। যা আমি পারিনি, ওদের বাবা পারেনি, সেটা ওদেরকে করে দেখাতে হবে। আমার বিশ্বাস ওরা পারবে, আমাদের দুজনের স্বপ্নগুলো পূরণ করতে পারবে ওরা। একদিন ওরা অনেক বড় হবে, সেদিন হয়তো আমরা থাকবো, আবার থাকবো না।
কিন্তু নিহাল মুন যে মানুষের মতো মানুষ হবে, এই স্বপ্নটাই হচ্ছে আমাদের জীবনের এখন একমাত্র স্বপ্ন। সবাই ওদের জন্য দোয়া করবেন। আজকের ব্লগ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।